বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জারের রিংটোনের সাউন্ড চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুক মেসেঞ্জারের রিংটোনের সাউন্ড বা নোটিফিকেশান সাউন্ড চেঞ্জ করতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারের রিংটোনের সাউন্ড চেঞ্জ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সেটি আপনার সামনে এরকম দেখাবে। তো এই পেজে আপনারা ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে এখানে আপনারা ওপরে ডান দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা নোটিফিকেশানস অ্যান্ড সাউন্ড নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম দেখতে একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করতে হলে এই পেজে রিংটোন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকমভাবে অনেকগুলি রিংটোন পরপর চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের যে রিংটোনটি ফেসবুক মেসেঞ্জারে সেট করতে চান সেই রিংটোনের সাউন্ডটি আগে শুনে নিয়ে তারপর এইভাবে সিলেক্ট করে দিলেই আপনার মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আপনার মেসেঞ্জারে যখন অন্যেরা কল করবে তখন সেই রিংটোনটি বেজে উঠবে, যে রিংটোনটি আপনি এখান থেকে সেট করবেন। তো বন্ধুরা, এটা তো হলো মেসেঞ্জারে কেউ আপনাকে যদি কল করে তার রিংটোন চেঞ্জ করা। এবার আপনি যদি চান মেসেঞ্জারের মেসেজের শব্দ চেঞ্জ করতে, অর্থাৎ আপনাকে যখন মেসেঞ্জারে কেউ মেসেজ করে তখন একটি রিংটোন বেজে ওঠে, তো আপনি যদি চান সেই রিংটোনটি চেঞ্জ করতে তাহলে আগের পেজে চলে এসে কাস্টমাইজ নোটিফিকেশানস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ খুলে আসবে। বন্ধুরা, এই পেজে সাউন্ডস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে পরের পেজে এরকমভাবে অনেকগুলি মেসেজের টিউন চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মেসেজের রিংটোনটি শুনে নিয়ে সেটি সিলেক্ট করলেই সেই রিংটোনটি আপনার মেসেঞ্জারে মেসেজ আসলে যে রিংটোনটি বাজে সেই রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মেসেঞ্জারের রিংটোন খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।